সবার সাথে
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো ফ্রেন্ডস চলে এসেছি আমি আজকে ঢাকা নিউ মার্কেটে। তো ফ্রেন্ডস আসলে উইন্টারে কিন্তু অনেক অনেক ড্রেসের কালেকশন আছে এখানে। তো ছোট থেকে বড়দের অনেক হিউজ কালেকশন আছে। তো ফ্রেন্ডস যাই হোক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। তো বিশেষ করে উইন্টার যেহেতু, তো আজকে চমৎকার কিছু উইন্টার কালেকশন দেখাবো আপনাদেরকে। তো আপনারা এখান থেকে ছোট থেকে বড়দের যত রকমের কালেকশন আছে সব কিছু কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো যাই হোক, ভাইয়া আছেন আমাদের সাথে। তো রেগুলার কিন্তু আমাদের চ্যানেল দেখে ওনারা বা কি কি নতুন নতুন আইটেমগুলো মার্কেটে এসেছে সেগুলোও কিন্তু ওনারা দেখে থাকেন। তো যাই হোক, যেহেতু শীতের সিজন, তো আমরা চমৎকার কিছু উইন্টার আউটফিট দেখাবো। তো ছোট থেকে বড়দের আপনারা পেয়ে যাবেন এখানে। তবে বেবিতে কি আছে এখানে একটু দেখি আমরা।
বাচ্চাদের এটা আছে চাইনিজ,
আচ্ছা, তো খুবই সুন্দর এবং টপ ক্লাস কালেকশন একেবারেই কিন্তু।
এটা কালার হবে চারটা,
হ্যাঁ, চারটা কালার হবে। তো ভাই এগুলো প্রাইস কেমন থাকে?
এটা বারোশো টাকা পড়বে। স্টোরে নিলে আপনার আঠারোশো দুই হাজার টাকা পড়বে।
বারো। আচ্ছা, তো যাই হোক, ওনারা ওনারা বাইরে যেহেতু আসলে বাইরে বলে যে ওনাদের প্রোডাক্ট খারাপ তা কিন্তু না। তো আমরা চেষ্টা করি আপনারা যেখান থেকে রিজনেবল প্রাইসে কিনতে পারেন। আর কি কালার হবে এটা?
যে এটার ভিতরে চারটা কালার হবে, এটার ভিতরে এই একটা কালার লাল হবে, এই একটা ডিজাইন
আচ্ছা আচ্ছা, ওকে, একটু রেড কালারটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর কালেকশন। ওকে, আর প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, তো আমরা নেক্সট কালেকশন দেখাবো আমরা।
নেক্সট হবে এই যে এটা হবে উঁচু হুডির ভিতরে,
আচ্ছা, হুড তো লাগবে যেহেতু ঠান্ডা। তো যাই হোক ফ্রেন্ডস, আপনারা কিনতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এটা প্রাইস কেমন থাকছে?
এটা চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দ
ওকে, তো খুবই টপ ক্লাস কালেকশন আছে। তো আমরা এগুলোর মধ্যে একটু দেখি
এগুলোতে সম্পূর্ণ চায়না, কালার হবে,
ভাইয়া। হ্যাঁ, তো আমরা এই ডিজাইনটা একটু দেখে নিচ্ছি। তো এটাও খুবই সুন্দর।
ফ্রক সিস্টেম,
আচ্ছা, এটা হচ্ছে ফ্রক ডিজাইনের, আর এখানে কিন্তু লেয়ার করা আছে, খুবই সুন্দর। তো এগুলো প্রাইস কেমন কেমন হবে এগুলো?
এটাতে কালার হবে। এটা বারোশো টাকা রাখা।
বারোশো টাকা। ওকে ওকে, তো এগুলো প্রত্যেকটা হচ্ছে।
এটা কিন্তু চাইনিজটা, বাংলাটা না। হ্যাঁ, বাংলাটা কিন্তু কম আছে,
আচ্ছা, ওকে,
বাংলাটা যদি নেন কম আছে।
তো আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি। তো এটাও কিন্তু খুবই সুন্দর, আর এটাও কিন্তু হুড সহ আছে।
হ্যাঁ, হুডি সহ
তো আপনাদের বেবিদেরকে কিন্তু প্রচন্ড ঠান্ডা থেকে রক্ষা করার জন্য কিন্তু আপনার এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন।
এর ভিতরে কালার হবে দুইটা।
ওকে, তো এটা প্রাইস কেমন থাকছে ভাই এগুলো?
এটা চোদ্দশো টাকা। স্টোরে গেলে আঠারোশো দুই হাজার টাকা লাগবে।
এগুলো পড়বে স্টোরে আঠারোশো থেকে দুই হাজার টাকা। তো ওনাদের কাছ থেকে নিলে মাত্র চোদ্দশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
এটা সম্পূর্ণ চায়না।
খুবই সুন্দর সুন্দর ভাই, এগুলোর মধ্যে আমরা একটু দেখি।
এগুলো হচ্ছে ওভারকোট,
আচ্ছা, তো আমরা কিছু, এগুলো হচ্ছে বড়দের ওভারকোট। তো এগুলো কেমন দাম পড়বে?
কাজ করা, এটা পনেরোশো টাকা পড়বে, পনেরোশো টাকা।
এগুলো পড়বে পনেরোশো টাকা। আর এগুলোর সাথে কিন্তু আপনারা ভিতরে হ্যাঁ ব্ল্যাঙ্কেট আছে, তারপরে হেডফোন হেডফোন আছে, খুবই সুন্দর, মাত্র পনেরোশো টাকা।
হেডফোন পেয়ে যাচ্ছেন, একটা হেডফোন ফ্রি আছে, চাইনিজ একটা হেডফোন ফ্রি,
তো এগুলোর মধ্যে অনেক কালার ভেরিয়েশন আছে, কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
কালারিং।
তো যাই হোক ফ্রেন্ডস, নিউ মার্কেটে আপনারা আসলে এই কালেকশনগুলো কিনতে পারবেন। তো ভাই এগুলোর মধ্যে কেমন হবে দাম?
এটা হুডি সব বাচ্চাদের, টাইগার প্রিন্ট, কালার হবে দুইটা,
ওকে, এটা কিন্তু টাইগার প্রিন্ট এটা।
খুবই সুন্দর কালেকশন। তো আপনারা ছোট সোনামণিদের জন্য নিয়ে নিতে পারেন। আর প্রাইসটা কেমন থাকছে এগুলো?
এটা বারোশো টাকা।
বারোশো টাকা। এইটা কিন্তু খুবই সুন্দর এটা।
এটা হচ্ছে টু পিস কোটি সিস্টেম,
ওকে ওকে,
এটা কালার দেওয়া যাবে। এটা আপনার কোটি, হ্যাঁ কোটিটা খুলেও ইউজ করা যাবে।
এটা কালার দাও। আচ্ছা ওকে, তো এগুলো প্রাইস কেমন পড়বে?
এটাও বারোশো টাকা,
তো ফ্রেন্ডস আমরা এই ডিজাইনটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে টু পিস, এটা কোটি সহ আপনারা দেখতে পাচ্ছেন। কোটিটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন, আশা করি ভালো লাগবে। তবে এটা প্রাইস কেমন থাকছে?
বারোশো টাকা
বারোশো টাকা করে। ওকে, তো আমরা এই ডিজাইনটা দেখাবো।
সম্পূর্ণ চায়না।
ওকে, এটা কেমন?
এটা এটা নিলে রাখা যাবে তেরোশো টাকা।
তেরোশো টাকা। তো আমরা ব্ল্যাকটা একটু দেখি।
ব্ল্যাকটা খুব সুন্দর,
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। এটা এটা হুড আছে সাথে না?
হ্যাঁ চোদ্দশো টাকা।
এটা প্রাইস কেমন থাকছে? চোদ্দশো টাকা। ওকে, তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস এখানে আরো অনেক অনেক ডিজাইন আছে এটা।
জিনিস দেখাচ্ছি, এটা খুব সুন্দর ছোট একটা ব্যাকপ্যাক সিস্টেম, যখন আপনার সুন্দর একটা জিনিস।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, তো ভাইয়াদের অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি। এটা আপনারা বলাকার গেট দিয়ে আসলেই এখানে কিন্তু ফাস্টফুডের দোকানের সাথেই আপনারা পেয়ে যাবেন এখানকার স্টলটা। তো ফ্রেন্ডস ওনাদের নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই কালেকশনগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
এই কাপটা গেল তো।
তো আমি একটু নাম্বারটা বলে দিচ্ছি। তো ফ্রেন্ডস আপনারা এই যে ফাস্টফুডের দোকানটা দেখতে পাচ্ছেন, তো এর সামনেই কিন্তু এই স্টলটা। তো এখানে বিভিন্ন ধরনের উইন্টারের যে কালেকশনগুলো আছে সবকিছু কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো আমি একটু নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ধরনের যে কালেকশনগুলো আছে সংগ্রহ করতে পারবেন। তো ফ্রেন্ডস বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।